Simeyi Upma করব, ওই জন্য দিয়ে দেব সামান্য একটু তেল, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব বাদাম। বাদামগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে লাল লাল করে একটু ভেজে নেব। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই তেলেই দিয়ে দেব একটু সর্ষে আর কারি পাত্তা। এবার দিয়ে দেবো এক বাটি সিমই। এবার নাড়াচাড়া করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজতে হবে না, একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে লাল লাল করে ভেজে। ওই বাটিরই আধা বাটি আমি জল দিয়ে দেব। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার দিয়ে দেব 3টে লঙ্কা কুচি। তারপর একটু নাড়াচাড়া করে নেব। এতে দিয়ে দেব সামান্য একটু হলুদ। এতে একটু দিয়ে দেব সামান্য একটু লঙ্কা পাউডার। তারপর একটু নাড়াচাড়া করে নেব।
এটা খুব সহজ আর তাড়াতাড়ি হয়ে যায়। সকালে আর বিকেলের জন্য টিফিনের জন্য খুবই সুন্দর একটি খাবার। এবার দেবো এই বাদামগুলো, যেই বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এই যে আমার উপমাটা রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। এটাকে এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব।